উনিশশো সাতাত্তর সাল, এবছরে ইন্দিরা গান্ধীর দ্বারা লাগানো ইমার্জেন্সি অথবা আপাতকাল শেষ হওয়ার পর ভারতে প্রথমবার জনতা পার্টির নেতৃত্বে কোয়ালিশন গভর্নমেন্ট বা জোট সরকার গঠন করা হয়েছিল। এই জোট সরকার উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্তই চলতে পেরেছিল। আর এই জোট সরকারের এত তাড়াতাড়ি ভাঙ্গনের কারণটি যা ছিল তা ছিল অভ্যন্তরীণ কলহ আর ইন্দিরা গান্ধীর গভীর রাজনৈতিক চাল, যা চৌধুরী চরণ সিংয়ের রূপে জনতা দলে ফাটল ধরানোর কাম করেছিল। আর এই কোয়ালিশন গভর্নমেন্টকে নিজের সময়ের অনেক আগেই ভেঙে দিতে উনি সক্ষম হয়েছিলেন। তবে যদি দেখা যায় তাহলে সাল উনিশশো ছিয়াল্লিশেই পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে ভারতের স্বাধীনতার পূর্বে যে সরকার গঠন করা হয়েছিল সেটিও একটি কোয়ালিশন সরকার বা জোট সরকারই ছিল, যে সরকার স্বাধীনতার পরবর্তী সময়ে দেশের রাজনৈতিক গতিবিধি আগে বাড়িয়ে নিয়ে গেছিল। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ জোট ভারতের তেরোতম কোয়ালিশন গভর্নমেন্ট বানাতে যাচ্ছে। এখন এটা দেখা খুবই রোচক হবে যে নরেন্দ্র মোদী কি ওনার সাথী দলগুলোকে নিয়ে এই সরকারকে আগামী পাঁচ বছর পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে পারবেন নাকি পারবেন না।